নানু অসুস্থ থাকা সত্ত্বেও নানু বাড়িতে এসে নানুর হাতে রান্না খাওয়ার আবদার করার নামই হচ্ছে নাতি নাতনি। নানু বাড়িতে আসছি আর নানুর হাতে রান্না খাবো না, তা কি করে হয়? এসে থেকে তো আমি রান্না করছিলাম, তাই আজকে হঠাৎ করে নানুর কাছে আবদার করে বসলাম নানুর হাতের ডাউল রান্না খাবো। আর নাতনি আবদার করবে, নানু সেটা রাখবে না, এমনটা কখনো হয়নি। তো হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum, কি অবস্থা সবার? I hope আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা মা ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে একটু দুষ্টুমি করতেছিলাম। আমার ছেলেটা তো ঘুম থেকে উঠে একদম ফোলা মেরে থাকে, হাসেও না, আবার কোনো কথাও বলে না। আর এই জন্যই ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম আমি। আজকে সকালের আকাশটাও অনেক সুন্দর ছিল। আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠে নানুকে বলছিলাম, নানু আমি তোমার হাতের ডাল রান্না খেতে চাই, তাও আবার পাতিলাউ দিয়ে। আমার নানা তো এই কথা শোনার সাথে সাথে বাজারে চলে গেল লাউ আনার জন্য। তো নানা বাজার থেকে লাউ আনার পরে আমি একটু কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিলাম, যেহেতু নানু অসুস্থ। আমার নানুর ডাউল ভিজাতে গিয়ে অনেক বেশি ভিজিয়ে ফেলছিল, তাই অর্ধেকটা দিয়েছি এখানে রান্না করার জন্য, আর অর্ধেকটা বেটে নিয়েছি। নানু বলতেছে পেঁয়াজু বানাবে, আর লাউও অনেক বড় ছিল, তাই আমি অর্ধেকটাই নিয়েছি কেটে। এই তো আমার নানু আঙুলের ডগায় চুন নিয়ে পান খাইতেছে আর রান্না করতেছে। আর অন্যদিকে আমার নানা আমার ছেলেকে কেক খাওয়াচ্ছে। আর এদিকে আমি পেঁয়াজু বানানোর জন্য যা যা লাগবে সব কেটে নিয়েছি। পেঁয়াজু খেতে যদি ঝাল না হয় তাহলে আমার আবার ভালো লাগে না, তাই আমি অনেকগুলো মরিচ দিছি। ডালের সাথে আমি চালের গুঁড়াও দিব। চালের গুঁড়োগুলো দিলে একটু বেশি মচমচে হবে। এর কিছুক্ষণ পরেই আমার মা আসছে, তার নাতিকে না দেখে নাকি থাকতে পারছে না। মা আবার আয়ানকে নিয়ে নার্সারিতে চলে যাচ্ছে বাবার কাছে। আমার বাবাও একবার আসছিল ওকে দেখার জন্য, কিন্তু তখন ওই ঘুমিয়েছিল, তাই আর দেখতে পারেনি। তাই এখন মা নিয়ে যাচ্ছে ওকে। আমার বাবা মা একদিনের জন্য ওকে না দেখলে পুরো দিশেহারা হয়ে যায়। তো যাই হোক, আমি এখন যা মশলা লাগবে সব মশলা দিয়ে দিচ্ছি এটাতে। সবগুলো মশলা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে মেখে নিব। তো আমি এটাতে কোনো পানি দেইনি, কারণ ডাল বাটাটা ভেজা ভেজা ছিল, এটাতেই মিক্সড হয়ে গেছে। তো আমি এই ডোটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এদিকে আবার আমার নানা ডাবের লেওয়া খাচ্ছে। বাবা আমাদের গাছ থেকে নানুর জন্য তিনটা ডাব নিয়ে আসছিল, আর নানা ডাবটা কেটে নানুকে ডাবের পানি খাইয়ে নানা বসে বসে ডাবের লেওয়াগুলো খাচ্ছিল। আপনারা কি বলেন আমি জানি না, তবে ডাবের ভিতরে নরম অংশটাকে আমরা লেওয়া বলে থাকি। এদিকে আবার আমার নানু ডালটা বসাই দিছে। নানু ডাল আর লাউটা দিয়ে অল্প পানি দিয়ে বসাই দিছে। আর এর মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ রসুন। কিছুটা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে ঢেকে দিয়ে ডাল আর লাউটা সিদ্ধ করে নিবে। আমি নানুর হাতের ডাল রান্নাটা পুরোটা দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। তো এদিকে নানু পেঁয়াজগুলো বানিয়ে নেবে। আমি একদিক থেকে দিয়ে দিচ্ছি আর অন্য দিক থেকে নানু চুলায় জাল দিচ্ছে। তো আমি রান্না শেষে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আমি ঘুম থেকে উঠে দেখি নানা নানু কেউ ঘরে নাই। তাদের খোঁজার জন্য বাড়ির পিছনে এসে দেখি তারা এখানে মাছ ধরতেছে। তারপর আমিও এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আসলে গ্রামে থাকার মজাটাই কিন্তু আলাদা। শহরে যারা থাকে তারা কি আর আমাদের মতো এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারে? দেখুন না সূর্যটা কত সুন্দর লাগছে। আর অল্প কিছুক্ষণ পরেই সূর্যটা অস্ত যাবে। এখন তো ধান প্রায় পেকে গেছে, সব জমির ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। এই সময়টা অনেক ভালো লাগে, যেদিকেই তাকাই সব দিকেই সোনালি কালার হয়ে থাকে। তো আমার নানা মাছ নিয়ে চলে আসছে খাত থেকে, মাশাআল্লাহ অনেকগুলো মাছ ধরে আনছে। আমার নানার গায়ে আগের মতো শক্তি নেই, তারপরও সে ভালোই মাছ ধরতে পারে। তো যাই হোক, আমি নানাকে বলছিলাম নুডলস খাইতে ইচ্ছা করতেছে, তাই নানা বাজার থেকে গিয়ে নুডলস আনছে। তো আমিও সাথে সাথে রান্না করে নিলাম। নুডলস কিন্তু আমার অনেক পছন্দের। শুধু নুডলস রান্না করে নি, সাথে একটু চাও বানিয়ে নিছি। নানা এই ঠান্ডার মধ্যে পানিতে মাছ মেরে আসলো, তো তাই একটু চা করে দিলাম, সাথে আমিও একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য। যদিও রং চা আমার তেমন পছন্দ না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।